হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে একটি মুরগির তরকারি রান্না করব। এখানে দেড় কেজি ওজনের একটি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি জানি সবাই কাঁঠালের বিচির খোসা ছাড়াইতে পারে, সেজন্য আমি আর কাঁঠালের বিচির খোসাটা ছাড়াই কীভাবে দেখালাম না, এটা আমি নিজেই ছাড়িয়ে নিয়েছি এবং বিশ মিনিটের জন্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, তাহলে উপরের খোসাটা আলগা হয়ে যাবে। এখন আমি বিশ মিনিট পূর্ণ হয়ে গেছে, একটা মাটির হাঁড়ি নিয়ে নিলাম। মাটির হাঁড়ির মধ্যে এইভাবে করে কাঁঠালের বিচিটাকে হাত দিয়ে ঘষা দিলে খুব সুন্দর করে উপরের লাল খোসাটা উঠে যাবে। এভাবে করে আমি সম্পূর্ণ কাঁঠালের বিচির খোসাটা ছাড়িয়ে নিব এবং হাত দিয়ে এভাবে ডলা দিলে একদম সাদা পকপকা হয়ে যাবে। সম্পূর্ণ কাঁঠালের বিচির খোসাটা এভাবে করেই পরিষ্কার করে নিব। এই যে আমার কাঁঠালের বিচির খোসাটা ছাড়ানো হয়ে গেছে, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন আমি কাঁঠালের বিচিগুলি এক সাইডে রেখে দিব। এখন রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিব চুলায়। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সাদা তেল, দিয়ে দিলাম। দিয়ে দিব গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। একটু তেলে ভেজে নিব, এতে ভালো একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিব এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণ ভেজে নিব। খুব একটা লাল করব না, শুধু কিছুক্ষণ পাঁচ মিনিট ভেজে নিব। এখন দিয়ে দিলাম দুই চামচ আদা রসুন বাটা, এক চামচ দিয়ে দিব লবণ, এক চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, এক চামচ দিব মরিচের গুঁড়া। ঝালটা যে যে পরিমাণ খাবে ওই পরিমাণ দিয়ে নেবে। এখন আমি মশলাটা তেলের মাঝে একটু কিছুক্ষণ ভেজে নেব, তাহলে কাঁচা ফ্লেভার গন্ধটা আর আসবে না আদা রসুনের। মশলাটা আমার খুব সুন্দর ভেজে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। সামান্য পরিমাণে পানিটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব মুরগিগুলি, চিকেনের পিসগুলি দিয়ে দিলাম। সম্পূর্ণ চিকেনটা দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
কিছুক্ষণের জন্য একটু ঢেকে রান্না করব। এভাবে করে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দেব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব কাঁঠালের বীজগুলি। কাঁঠালের বীজগুলিও মুরগির সঙ্গে চিকেনের সাথে একসঙ্গে কষিয়ে নেব। আবার কিছুক্ষণ একটু ঢেকে কষিয়ে নেব। ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। কষানো পুরো হয়ে গেছে খুব সুন্দর করে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমি গরম পানিটা করে নিয়েছিলাম, সে গরম পানিটা ঝোল দিয়ে দিলাম, তাহলে টেস্টটা পারফেক্ট থাকবে। কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। কাঁঠালের বীজগুলি খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সিদ্ধ হয়েছে এবং খেতে যে কি মজা কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এক চামচ ভাজা জিরা গুঁড়াটা দিলে আলাদা একটা ফ্লেভার আসবে এবং তরকারিতে অসাধারণ একটা টেস্ট আসবে। কিছুক্ষণ একটু ঢেকে রাখলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনাটা তুলে। তরকারিটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। চুলা থেকে এখন তরকারিটাকে আমি নামিয়ে নেব। চুলা থেকে তরকারিটা নামিয়ে নিয়েছি। একটা বাটিতে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কালারটা খুবই সুন্দর আসছে, খেতে তো অসাধারণ মজা ছিল। খুবই মজার কাঁঠালের বীজ দিয়ে মুরগির তরকারি, অনেক মজার একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। খুবই মজাদার এই রেসিপিটা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে থেকো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার সঙ্গে থাকবে এবং কোনো মতামত আমাকে জানাবে। আল্লাহ হাফেজ।